আপনারা দেখছেন Press twenty four channel.
এই ছবিটা কই? ছবি নেন, এই ছবিটা নেন।
সামনে দাঁড়াও, পিছানো পিছানো।
ছবি না পাইলে
ছবি তুলে দেন এখানে, যান আপনি সামনে যান, তাহলে যে তুলতে পারে তাহলে।
হ্যাঁ
এই তোমরা একটু ছবি তুলে দাও, এই একজন আসো ছবি তুলে দাও।
এইখান থেকে নেন একটা ছবি, এখান থেকে, এখান থেকে।
এই ক্যাপ পরা কে ছবি তুলে দাও।
হ্যাঁ স্টার্ট করেন, দেওয়া শুরু করেন ম্যাডাম।
দাও এই আমাদের গ্রুপ ছবি ছবি।
ম্যাডাম একটু ধরে রাখেন, একটু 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 একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই আসেন আসেন, একটু ধরে রাখেন। হ্যাঁ
এই তুমি কাছে থেকে ছবি তোলো, কে এত দূরে গেছো? এই
দেন দেন দেন, ধরে রাখেন একটু।
বাচ্চা হয়েছে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ধরেন, আপনি সরেন আপা, আপা আপা সরেন।
আপনার কাছে কই?
হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
এটা এটা আসতেছে, এটা ব্যানারটা ব্যানার সব
এই এই হ্যাঁ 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 আরে দিতে থাকেন। হ্যাঁ
চেস্টা চেস্টা
সবাই দেন, সবাই দেন। চেস্টা। হ্যাঁ এখান থেকে আপনারাও দেন, আপনারাও দেন, একজন করে দেন, সবাই চলে আসুন, সবাই দেন।
একজন আইসা এখানে, এই একজন এইদিকে আইসা।
হ্যাঁ সবাই দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ হইছে। এইদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
এই দুইজন দুজন দেন, দুইজন দেন একসাথে দেন।
তাকান, এদিকে তাকান, এই এদিকে তাকান।
ওদিকে তাকান, ওদিকে তাকান।
ওই স্যার
এটা ঠিক না, এটা এরকম করে দেওয়া যাবে না, এরকম বাচ্চাদের দেওয়া যাবে না, যে তাকে আসতে হবে। হ্যাঁ,
দাও, এদিকে তাকান, এদিকে তাকান, চেস্টা, এদিকে তাকান।
বলেন তো
হয়েছে, চলবো চলবো। তাহলে পুরুষদেরকে দেন, ওদিক থেকে দেন।
নারী আসে
দাঁড়ান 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 দাঁড়ান। হয়েছে হয়েছে, যান যান যান।
অন্বেষার অন্বেষার উদ্যোগে।
একজন একজন, এটা খেয়াল রাখেন, একজন মানুষ যেন বারবার না আসে। নেন। কাশিমার ওই
না, বাচ্চারা ভালো বুঝবে যে কারে দিতে হবে, ওরা ভালো বুঝবে, ক্লাবের সদস্য ওরা ভালো বুঝবে, বাচ্চারা।
এদিকে তাকান। হ্যাঁ, হয়েছে, ছবি তোলার কাজ শেষ, এইগুলোই যথেষ্ট।
আপনি চলে যান।
নিয়ে ওখানে থাকেন, এক সবার ছবি তোলা হবে।
ধরেন ধরেন।
আমি দিয়ে আসছি। আচ্ছা, অসুবিধা নেই, আচ্ছা, যান, অসুবিধা নেই।
আসেন, আপনার দুজন আসেন। না, মহিলারা আসেন, মহিলারা কে আছে? বয়স্ক আর কেউ আছে? আপনি আসেন। এই দুজন, এই দুজন চেস্টা দিছে, বুঝছেন? বলবেন।
আচ্ছা, ওইখান থেকে দেন।
পিছান পিছান।
এই যে এখানে, এখানে।
আসেন
আপনি ভুলে গেছেন।
আসেন, আপনি আসেন। বয়স্ক আর একজন, আর একজন।
না না, দিতে পারবেন, দিতে পারবেন।
আসেন আসেন আসেন।
ইনশাআল্লাহ মিলে যাবে। না না, মিলে যাবে। না না, হয়ে যাবে। নয়টা রাখছেন তো?
আসেন আসেন, বয়স্ক যারা আছে তারা
হেড দিছে না, হেড ছবি খিচে দিচ্ছি কার দ্বারা। এই যে এই যে এই যে এই যে হে দৌড় মারছে না কেচ্ছা, হেডটাই সবার আগে সব।
যে লিস্ট করে এটা করছে, তো আমি করি, অ্যাপ্রিসিয়েট করতেছি। হ্যাঁ,
খুব ভালো, কাজটা খুব
না ভালো করছে।
আপনি একটু পিছিয়ে দেন।
হ্যাঁ, আমার ছেলে বলার সাথে সাথে ও গুরুত্ব দিয়েছে, ওই যে নিক্সন যে খুব গুরুত্ব দিয়েছে, দিয়েছে।
খুব ভালো।
আর তো দুইটা, আর দিতে পারবে, আর দিতে পারবে
আচ্ছা, এর মধ্যে এর মধ্যে বয়স্ক আছে দুইজনকে,
আর একজন, আর একজন, ব্যাস, এই শেষ। আর
আচ্ছা, এই ছেলেদের মধ্যে কে একটা নিবা?
না, এদের না, না।